হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি এআই নিয়ে একটি ভিডিও। ভিডিও নয়, এটা আপনাদের জন্যই একমাত্র তৈরি করা। তো আপনারা অনেক জায়গায় দেখে থাকেন এআই দিয়ে বিভিন্ন রকমের করে, মানে সবজি কিনে বা বিভিন্ন রকম কথা বলে বা বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞাসা করে, অনেক কিছু করে থাকে। অনেকজন অনেক কিছু করে থাকে। যেমন আমি নিজেই এআইকে দিয়ে, এআইয়ের মাধ্যমে অনেক কিছু করে থাকি। যেমন ইউটিউবে থাম্বনেলও বানিয়ে নিই, বা কখনও যে কোনো প্রশ্নের উত্তর এলে সেটা প্রশ্ন উত্তরটা আমি সেখান থেকে ওনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করি, বা কোনো জায়গার নাম সেখান থেকে আমি জানার চেষ্টা করি। তো এভাবে আমি অনেক কিছু জিজ্ঞাসা করি এআইকে। অর্থাৎ এআই অর্থাৎ হচ্ছে এআইয়ের সম্পূর্ণ রূপ হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। তো এআইয়ের সাথে আপনি কীভাবে কথা বলবেন? আপনি তো এতদিন থেকে দেখছিলেন এআই, অর্থাৎ অনেককেই দেখেছেন বা অনেকেই করেছেন এআই নিয়ে সম্পর্ক। তো আপনি কীভাবে কথা বলবেন এআই এর সাথে, এটাই নিয়ে আজকের এই ভিডিও। তো এআই এর সাথে কথা বলতে গেলে আপনাকে সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। যদি আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট যদি ডাউনলোড হয়ে থাকে তাহলে কোনো টেনশন নেই, আর না হয়ে থাকে তাহলে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনি সার্চ বারে সার্চ করবেন, এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ করবেন। যখনই গুগল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ করবেন এখানে ওপেন চলে আসবে, ওপেন অপশান চলে আসবে। তো এখানে আপনি সম্পূর্ণ এটাকে ওপেন করে নেবেন। তো যখনই আপনি ওপেন করবেন তখন আপনার এরকম একটা শো হবে, অর্থাৎ আপনার পারমিশন চাইতে পারে, আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। যেহেতু আমার আগে থেকে ছিল কিন্তু এই ইনস্টল করা ছিল, এই জন্য এগুলো চাইলো না আর। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই জেমিনি খুলুন, এখানে চলে যাবেন। যখনই জেমিনি খুলবেন তখন এরকম এখানে যা আসার পরে তো এখানে এরকম আপনার এরকম এন্টারপ্রাইজ আসবে, অর্থাৎ আপনার ডিসপ্লে এরকম শো হবে। তো এখানে আপনি অ্যাকাউন্টে চলে যাবেন, কর্নারে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রয়েছে। তো এখানে অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে আসার একটাই কারণ, আপনি যে ভাষাতে আপনি কথা বলতে চান, যদি ইংলিশে কথা বলতে চান তাহলে ইংলিশ করে দেবেন, বাংলাতে কথা বলতে চাইলে বাংলা করে দেবেন। এখানে সেটিংয়ে চলে যাবেন, আরেকবার দেখাচ্ছি আপনাকে। এখানে প্রোফাইলে যাবেন, কর্নারে গিয়ে তারপর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনার ভাষা যে অপশান করবেন, জেমিনি এর সাথে কথা বলার জন্য ভাষাটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি মূলত যে ভাষাগুলো আমি সিলেক্ট করে দিয়েছি, এখানে আপনি এখানে এইভাবে সিলেক্ট করে নিতে পারেন। এখানে অনেকগুলো ভাষা রয়েছে, তো এখানে আপনি এই ভাষাগুলো সিলেক্ট করে নেবেন। এখানে আরেকটি রয়েছে দ্বিতীয় ভাষা, মূল ভাষা হচ্ছে বাংলা, আমি মূল ভাষা বাংলা করে দিচ্ছি। যদি আপনি দ্বিতীয় ভাষা বাংলার বলার সময় যে ভাষাটা আপনি করতে চান সেই ভাষাটাকে আপনি অন্য ভাষা যোগ করুন। এখানে আপনি সে যে কোনো একটা ভাষা আপনি সিলেক্ট করে নিতে পারেন। যেহেতু আমি বাংলা সিলেক্ট করে রেখেছি তাহলে দ্বিতীয়বার আর বাংলা আসছে না, তার জন্য আমি ইংলিশ বা হিন্দি একটা সিলেক্ট করে নেব। তো আমি হিন্দি ভাষাটা সিলেক্ট করে নিচ্ছি। তো যেহেতু আসছে না এখন সার্চ করে নেটের কারণে, আমি ইংলিশটা সিলেক্ট করে নিলাম। ইংলিশে অনেক ধরন রয়েছে, বেলজিয়াম, তো আমি বাংলা ইন্ডিয়ান ইংলিশ সিলেক্ট করে নিলাম। আসার পরে আমি ব্যাক চলে এলাম। ব্যাক চলে আসার পরে আবারও ব্যাক চলে আসবেন। এবার হচ্ছে আসল কাজ। যেহেতু যে আপনি জেমিনির সাথে কথা বলতে চান, তাহলে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু আপনাকে এভাবে করে দেখাচ্ছি তাহলে বুঝে, এই জায়গাতে আপনাকে ট্যাপ করে নিতে হবে। আমি ট্যাপ করে নিচ্ছি। এবার আমি কল বলার চেষ্টা করছি। হ্যালো জেমিনি, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
শুনে ভালো লাগলো। আপনার দিনকাল কেমন কাটছে?
আমার দিনকাল আলহামদুলিল্লাহ, আমার দিনকাল ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কোনো বিশেষ কিছু নিয়ে কথা বলতে চান?
না, তেমন কিছু নিয়ে কথা বলতে চাই না।
ঠিক আছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চান, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি
তো এখানে দেখলেন আমার যে কোনো প্রশ্ন এখানে চলে আসছে। এবার আপনি যদি চাচ্ছেন বা কোনো একটা ব্যক্তির বয়স নির্ণয় করতে চাচ্ছেন বা যে কোনো একটা জিনিস নির্ণয় করতে চাচ্ছেন, তো তার ক্ষেত্রে আপনি তার ছবিটা আপনি দেখালেই সে বলে দিতে পারে, মিনিমাম একটা আইডিয়া করে সে বলে দিতে পারবে। যদি কোনো একজন ব্যক্তির বয়স 10 বছর, তো ওখানে বলে দিবে 8 থেকে 10 বা 9 থেকে 12, এরকম একটা বলে দেবে আইডিয়া করে। হ্যাঁ, তো আমি সেটাও দেখাচ্ছি। আর এবং জেমিনির স্ক্রিন শেয়ার যেটা করবেন, মানে ওনাকে যেটা দেখাবেন, তো আমি সেটার জন্য আবারও চলে গেলাম জেমিনিতে। জেমিনিতে যাওয়ার পরে এখানে ভিডিও রেকর্ড রয়েছে, ভিডিও রেকর্ডে চলে যাবেন। ভিডিও রেকর্ডে যাওয়ার পরে আপনি এখানে আপনার করে নেবেন, ক্যামেরাটা আগে করে নেবেন। তো আমি আগে করে নিচ্ছি দেখাবার জন্য আপনাদের। এখানে আমার দেখতে পাচ্ছেন আমাকে।
ঠিক আছে। আপনার যদি কোনো প্রশ্ন, হ্যাঁ, আমি আপনাকে দেখতে পাই।
তো আমার বয়স নির্ণয় করতে পারা যাবে কি?
আপনার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে আপনি স্বাভাবিক গতিতে এবং স্বাভাবিক স্বরে কথা বলছেন। আমি কি অন্য কিছু অনুমান করতে পারি?
না, ঠিক আছে।
তো যেটা দেখালাম এখানে আপনার যেহেতু আমার ছবিটা কালো হয়ে এসেছে, তো এখানে একটু প্রবলেম হচ্ছে ওনার চেনার ক্ষেত্রে। তো আপনি যে কোনো কেনা বেচা বা যে কোনো জিনিসকে এখানে আপনি প্রয়োগ করে নিতে পারেন, বা আপনার ইচ্ছে মতো যে কোনো একটা করে নিতে পারেন। যে কোনো সহযোগিতা এখান থেকে করে নেবেন, বা যে কোনো প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে নেবেন। যদি নাও হয় তো আপনাকে সরাসরি বলে দেবে যে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, এরকম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে কেমন লাগলো? ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর এই ভিডিওটা এডুকেশনাল পারপাসের জন্য, কেউ অন্য কিছু করে অপপ্রয়োগ করবেন না।